আচ্ছা শুনো ওই বাজারে যাইতে হইব বাজার তো ডেলিয়ানি 200 টাকা লইয়া যা 50 টাকা দেওয়া আছে হ্যাঁ সিমান বি পটল আনবি টমেটো আনবি সিবর বি সিএম মূলা আনবি গাজর আনবি উস্তা আনবি মনে থাকবে সব আনবি ধন্যবাদা কাঁচা মরিচ মনে থাকবে আর সবচেয়ে আমার প্রিয় খাবার যেটা আমি সবচেয়ে বেশি খাই শীতকালে भाजी भाजी করে খাই ভুনা করে খাই বেগুনি

এই তো পুরো সিনামা মতো। हां খুব মজা তুমি যে একদম খেলো না। ইয়া তুমি ছাড়বা না। এই বয়স আমার খেলার দরকার নাই। মা গো মা আবার বলে একটা দাম 50000। তবে আদা খাও বা দাও। তবে একটা আদা খাই মনে আছে তো কি কি কইছি? মনে আছে। হচ্ছে আমি দি।

আমি ভাত তরকারি খাই না আর আমি সারাদিনে নয় আমি একটা বেগুন খাই দুই পিস বা তিন পিস বেগুন ভাজি দেয় তোর বউ এরপরে আর বেগুন কোথায় আমি অভিযান চালা শুরু হবো তুমি নিশ্চিত নাকে তেল দিয়ে ঘুমাও আমি বেগুন কই যায় এটাকে বিছরে বাইকে লই আচ্ছা যাও তোমার কথা ঠিক আছে যাও বেগুন কই যায় মায়া আয় মায়া এদিকে আয় কি করতে কি কি করছিলি কিছু না আচ্ছা তুই দাঁড়া শোনা তোর একদিন বলতাম না যে আমার খেতে ইচ্ছে করছে না কেমন দিনে গা গুলাচ্ছে বুমি বুমি লাগছে তার তো মানে বিশাল চিন্তায় ছিলাম তোর ভাইও খুব টেনশানে ছিল যে কি হলো কী হলো আজকে যখন তোর নার্সিংহোমে গেলাম তো তখন ডাক্তাররা বললো ভালো না ভাবি আমি না মা হতে যাচ্ছি তাই হ্যাঁ আমার একটা খুশি খবর আছে তোরও খুশির খবর আছে কি খবর বল আমি তোমার অনেক দিন যাবত বলতে চাই দছি সু তো বলতে পারতেছ না লজ্জা লাজা দূর পাগলি আমার সাথে বলতে তো লজ্জা কি বলতো বলেছিল বলে পেল তাহলে ডাবল সেলিব্রেট করা যাবে আমিও মা হতে চলি কি তুইও মা হতে যাচ্ছিস অনেক মজা হবে দুজন একসাথে মা হো কত ভালো হবে ভাবি শোনো বল আমার দেদি হলে তুমি নাম রাখবা আর তোমার বেদি হলে নাম লাইনে হ্যাঁ সেটা ঠিক আছে এখন মেয়ে হলে কি নাম রাখবি আর ছেলে হলে কি নাম রাখবি বলতো তোমার যদি একটা মেয়ে হয় নাম রাখবো তামাস মো বাবা আর ছেলে হলে ছেলে হলে নাম রাখবো তামিম হ্যাঁ দুইটা নামই শুরু তাহলে এবার আমি বলি তোর যদি মেয়ে হয় তোর নাম তো মায়া তোর মেয়ে নাম রাখবো মোমো আর যদি ছেলে হয় কেটে আছে কেটে আছে জয় মমো জয় এবার যেটা হয় সেটাই নাম রাখা হবে তাহলে নাম কিন্তু ফেক্স এটাই থাকবে অন্য কেউ যেন নাম লেখার সুযোগ না পায় ঠিক আছে এখন আমাদের এখন এই খুশি সংবাদ তো আমরা দুজনই পেলাম এটা নিয়ে এখন কি করা যায় বলতো আচ্ছা শোন এই খুশি সংবাদটা তো আমরা দুজন মাত্র শুনলাম দুজনে তো তেমন কোনো আনন্দ হচ্ছে না এক কাজ কর তুই ঘরে যা আমি পাড়া যা সবাইকে খুশি সংবাদটা দিয়ে আসি

জানো আমার্জি খাই না তুমি এখন আছে আমি অ্যালার্জির খাবার খাইনা সেদিন আমি চুরি করবো কেনা আমি অ্যালার্জির জন্য না আর মায়া দেখি বেশিরভাগই যে বাইরে বাহিরে ঘুরে বেড়ায় খাইলে তোমার খাইছে

আমার সাথে সাথে না হ্যাঁ হ্যাঁ মায়াও মা হতে যাচ্ছে বাহ্ বাহ্ বাহ্ম ঠিক খুঁজে সঙ্গে একশো বার মানে কথাটা কি হইলো কি কথাটা কি হইলো আবার কত আমার সাথে সাথে হ্যাঁ তোমার বল হ্যাঁ মায়া হ্যাঁ মায়াও মা হতে যাচ্ছে ওই মা মায়াও বখুন বেশ তো বি আইটাই নাই ও মা বলবে সেটা আমি কি করে তোমার সেটা তোমার বোনকে গিয়ে জিজ্ঞেস করো সেই তো আমাকে বললো

কি করছ নাই তুই তো খবর জানাস তোর বাড়িতে আছে তোর ভাবি আমার মা না তোর আমার সন্তানের মা বুঝানো হ্যাঁ তারপরে তারপরে তুই তো বাড়িতে ভাই আবার কিছু কিছুই কই নাই বলছ নাই করে কোতারে কোন কোন মাই মাই লো নাও না কো কো তুই কি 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 যে হাজার কথা কই তুই বিলাগর কোন কোন তুই তোর মাওতে কত কথা কো কো শব্দ করতে কো কি তোর মারবা না গো মারার না কো চালু না ভাই রাখ কো